সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে, আর উপদেষ্টারা দল গঠন করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবেই। এই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর স্থায়ী কমিটির সদস্য mirza abbas বলেছেন, এক এগারো সরকারের ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে বেশি কেউ ভোগ করেনি। এই দলকে আওয়ামী দোসর বানিয়ে ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টার পরিণতি ভালো হবে না। আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী আয়োজনে তারা একথা বলেন।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী। দুই হাজার পনেরো সালের এই দিনে মালয়েশিয়ায় মারা যান তিনি। খালেদা জিয়া তখন গুলশানের কার্যালয়ে অবরুদ্ধ। কোকোর মৃত্যুবার্ষিকীতে বনানীতে কবরস্থানে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। ফুলেল শ্রদ্ধা আর দোয়া মাহফিলে স্মরণ করা হয় এই ক্রীড়া সংগঠককে। শেখ হাসিনার চক্রান্তেই আরাফাত রহমান কোকো এক প্রকার হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন বলে দাবি নেতাকর্মীদের। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, উপদেষ্টারা কিংস পার্টি গঠন করলে রাজনীতিবিদরা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবেই।
আমরা তো এও শুনছি যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে। তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে। অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মনে করবে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
নয়াপল্টনে কার্যালয়ে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে যোগ দেন নেতারা। সেখানে স্থায়ী কমিটির সদস্য mirza abbas বলেন, ওয়ান ইলেভেন সরকারের দ্বারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিএনপি।
দুই হাজার সাত সালের এক এগারোর যে ভয়াবহ পরিণতি, এটা বিএনপির চাইতে কেউ ভোগ বেশি ভোগ করে নাই। সাধারণ কর্মী থেকে শুরু করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত এই এক এগারো রোষানল থেকে রেহাই পায় নাই। তাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে।
বিএনপিকে দোষারোপ করা থেকে বিরত থাকার আহ্বান জানান mirza abbas.
প্রতিটি নেতা কর্মীর উপরে নিপীড়ন গিয়েছে। আজকে আমাদেরকে ঠেলে দিতে যাচ্ছেন অন্য শিবিরে। উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগের সিল মারতে চান, আমাদেরকে ভারতের দালাল বানাতে চান? এই কথা কখনো চিন্তা করবেন না। সবাই তো কথা বলেন, আর বিএনপি বললেই অসুবিধা। তবে বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না।
নতুন দল গঠনকে স্বাগত জানালেও বিভ্রান্তিমূলক বক্তব্যে জাতিকে বিভক্ত না করার আহ্বান জানান বিএনপির এই নেতা।
বরং দেশটাকে একদিকে সেটা দেখবেন। আমরা স্বাগত জানাই যারা দল করবে, যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন, আমরা সহযোগিতা করার প্রয়োজন পড়লে। কিন্তু ওই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা আপনারা বলে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.